আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা দুই হাজার ছাব্বিশ সালে, সো নার্সিং ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সার্কুলার নিয়ে আলোচনা করব। নার্সিং ভর্তি পরীক্ষা দিতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে, কি কি রিকোয়ারমেন্ট তোমাকে মেনে চলতে হবে এবং সায়েন্স আর্টস কমার্স উভয় ভর্তি পরীক্ষা দিতে পারবে কি না, সো এভরিথিং বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো মনোযোগ সহকারে ভাইয়ের কথাগুলো শোনো, তাহলে তুমি সুন্দর করে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা এবং প্রিপারেশনটা কিভাবে শুরু করবা সবকিছু বলে দিব। এবং নার্সিং রিলেটেড সকল আপডেট পেতে, তথ্য পেতে অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমরা হচ্ছে মূলত নার্সিং সেক্টরটা নিয়ে কাজ করি। তোমরা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা ইনশাআল্লাহ। সো সেই ক্ষেত্রে দেখো নার্সিং ভর্তি তথ্য দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি কি করবা, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো সেই ক্ষেত্রে দেখো দুই হাজার ছাব্বিশ সাল, তাই তো? এখানে আমাকে আগে ফার্স্ট অফ অল জানতে হবে নার্সিং এর জন্য দেখো মোট তিনটি কোর্স রয়েছে, তিনটা কোর্স রয়েছে। একটা হচ্ছে বিএসসি নার্সিং, এটা হচ্ছে মূলত সায়েন্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী তোমরা যারা রয়েছে সকলেই পরীক্ষা দিতে পারবা, ছেলে মেয়ে। এটা হচ্ছে চার বছর মেয়াদি, ঠিক আছে, এটা হচ্ছে চার বছর মেয়াদি। একটা দেখো ডিপ্লোমা নার্সিং, এখানে সায়েন্স আর্টস কমার্স উভয় পরীক্ষা দিতে পারে, এটা হচ্ছে তোমার কয় বছর মেয়াদি, এটা হচ্ছে তোমার তিন বছর মেয়াদি। এটা হচ্ছে দেখো মিডিওফারি নার্সিং, এখানে শুধু মেয়েরা দিতে পারে, এটা কয় বছর মেয়াদি, এটা হচ্ছে তিন বছর মেয়াদি, বুঝছো? সো মোটামুটি তোমার কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এরপর দেখো জিপিএ যোগ্যতা, কারণ এক একটা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে গেলেও তোমার একটা কমন জিপিএ যোগ্যতা প্রয়োজন হবে। সো এখানেও কিন্তু তোমার একটা কমন জিপিএ প্রয়োজন হবে। সো সেক্ষেত্রে দেখো তোমরা যারা বিজ্ঞানের বিভাগের শিক্ষার্থী রয়েছো, এসএসসি এবং এইচএসসি তে দেখো এবং মোট জিপিএ কত লাগবে, এসএসসি তে মিনিমাম তোমার থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, সায়েন্স হতে হবে, এবং দেখো এইচএসসি তেও তোমার কিন্তু থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। টোটাল তোমার সেভেন পয়েন্ট জিরো জিরো থাকলে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবা। বিষয়টা ক্লিয়ার। এরপর দেখো মানবিক, মানবিকে তোমরা যারা রয়েছো এসএসসি তে দেখো এসএসসি তে তোমার লাগবে হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো, এইচএসসি তে two point five zero, total তোমার কিন্তু সিক্স পয়েন্ট জিরো জিরো। এখন বলতে পারো যে ভাইয়া টু পয়েন্ট ফাইভ জিরো তো আর টু পয়েন্ট ফাইভ জিরো তো কত হয়, টোটাল হচ্ছে তো ফাইভ পয়েন্ট জিরো জিরো হয়। হ্যাঁ, ফাইভ পয়েন্ট জিরো জিরো হয়। এটা হচ্ছে তোমার সর্বনিম্ন রিকমেন্ড, মানে এর চেয়ে তোমার কিন্তু বেশি থাকতে হবে, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই। এরপরে বাণিজ্য শাখার শিক্ষার্থীদের ক্ষেত্রে দেখো two point five zero two point five zero total হচ্ছে সিক্স পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। এরপর দেখো থার্ড টাইম, হ্যাঁ থার্ড টাইম এক্সাম দেওয়া যায়, এখানে নিঃসন্দেহে ফার্স্ট তুমি ফার্স্ট টাইম দিতে পারবে, সেকেন্ড টাইম দিতে পারবে এবং থার্ড টাইম পরীক্ষা দিতে পারবা, অনায়াসেই দিতে পারবা, ঠিক আছে। এসএসসি দেখো তোমার দুই হাজার একুশ সাল থাকলে পরীক্ষা দিতে পারবা এবং দুই হাজার বাইশ সালে পরীক্ষা দিতে থাকলে পারবা এবং তেইশ সালে যদি এইচএসসি এসএসসি পরীক্ষা দিতে থাকো তাহলে পারবা। এরপর দেখো এইচএসসি দেখো দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ, এই যে তিন সালের মধ্যে যদি থাকে তাহলে তুমি ছাব্বিশ সালের পরীক্ষার জন্য হচ্ছে মনোনীত হবা। বিষয়টা ক্লিয়ার। এরপরে যদি চিন্তা করি যে ভাই মান বন্টনটা কেমন হবে, দেখো বিএসসির মান বন্টন প্রত্যেকটা জায়গাতে তোমার একশো মার্কের পরীক্ষা হয়। সো সেক্ষেত্রে দেখো বাংলায় থাকবে বিশটা এমসিকিউ, এটা হচ্ছে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে আমাদের বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র যে গদ্য পদ্যগুলো আছে সেগুলো তোমাকে পড়তে হবে সুন্দর করে। এরপর বাংলা বাংলা ব্যাকরণ পড়তে হবে, সমাস, কারক, সন্ধি যেগুলো রয়েছে সেইগুলো উপসর্গ তোমাদের মুখস্থ করতে হবে। এবং ইংলিশ দেখো গ্রামার থেকে কোশ্চেন আসবে, ঠিক আছে, যেমন tense, article, appropriate preposition, group verb, এগুলো তোমাকে পড়তেই হবে। এরপর দেখো জিকে, এই জিকেটা হচ্ছে জিকেটা হচ্ছে জেনারেল নলেজ বা হচ্ছে সাধারণ জ্ঞান। এই সাধারণ জ্ঞান থেকে তোমাদের দশ মার্ক থাকবে এবং সাথে সাম্প্রতিক কোশ্চেন থাকে, সো এগুলো নিয়ে আমরা আলোচনা করবো পরবর্তীতে। এরপর দেখো ম্যাথ, এই ম্যাথটা হচ্ছে তোমাদের হচ্ছে জেনারেল ম্যাথ, ক্লাস নাইন টেনের যে বেসিক ম্যাথ রয়েছে সেই ম্যাথ থেকে কোশ্চেন করা হবে। এরপর দেখো পদার্থ রসায়ন এবং জীববিজ্ঞান, যেহেতু বিএসসি অবশ্যই পদার্থ রসায়ন জীববিজ্ঞান তোমাকে এইচএসসিটা পড়তে হবে। কোনটা এইচএসসিটা তোমাকে ভালো করে দেখতে হবে, সেখানে তোমাদের মার্ক থাকবে কত, চল্লিশ মার্ক। সো মোটামুটি ক্লিয়ার। এবং এইচএসসির সাথে সাথে তোমার ক্লাস টেনের নাইন টেনের যে বিজ্ঞানটা ছিল সেটাও তোমাকে এখানে পড়তে হবে। এরপর দেখো ডিপ্লোমা মিডিওফারি, এই ডিপ্লোমা মিডিওফারির ক্ষেত্রে দেখো বাংলায় বিশ, ইংলিশ বিশ, জিকে বিশ এবং সাধারণ বিজ্ঞান। এই সাধারণ বিজ্ঞানটা হচ্ছে তোমার ক্লাস নাইন টেনের যে বিজ্ঞান রয়েছে এই সেই বিজ্ঞানটা তোমাকে পড়তে হবে, ঠিক আছে। এরপর দেখো ম্যাথ হচ্ছে দশ মার্ক, এই টোটাল তোমাদের একশো মার্ক। এখন কথা হচ্ছে যে ভাইয়া এই ক্লাস নাইন টেনের বিজ্ঞানে আমি কোন অংশটুকু পড়বো, মূল বই পড়বো নাকি কি পড়বো? সো এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন কোর্স রয়েছে নার্সিং সারা বাংলাদেশ জুড়ে। বিগত চার পাঁচ বছর যাবত আমরা অসংখ্য স্টুডেন্ট পড়িয়ে আসছি। এবছর আমাদের অসংখ্য ছেলে হচ্ছে সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছে। সো দেখো আর নার্সিং অনলাইন কোচিং দেখো খুবই কম টাকায় তুমি আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারছো। এই মুহূর্তে ক্লাস থাকবে দেখো একশো বিশ প্লাস ক্লাস, লাইভ ক্লাস করতে পারবা, সরাসরি ফেসবুক লাইভ ক্লাস করতে পারবা এবং পঞ্চাশ প্লাস হচ্ছে তুমি রেকর্ড ক্লাস করতে পারবা, মানে রেকর্ডেড ক্লাস পাবা এক্সট্রা, ঠিক আছে। তার মানে মোটামুটি দুইশো কাছাকাছি তুমি কিন্তু ক্লাস পেয়ে যাচ্ছ। এরপর দেখো এক্সাম পাবো হচ্ছে একশো পঞ্চাশ প্লাস, একশো পঞ্চাশ প্লাস কিন্তু তুমি এক্সাম দিতে পারবা ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। এবং সাজেশন পিডিএফ পাবা, হ্যাঁ অবশ্যই সাজেশন পিডিএফ পাবা। এই যে প্রত্যেকটা সাবজেক্টের যে আলাদা আলাদা সাজেশন আছে এই সাজেশনগুলো পেয়ে যাবে। এই বিজ্ঞানের নবম নবম দশম শ্রেণীর বিজ্ঞানের পিডিএফ পেয়ে যাবে, এই পিডিএফটা পড়লেই এনাফ তোমার জন্য, ঠিক আছে। আরো যে জিনিসগুলো দিয়ে দিব তোমার জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকর, যা তোমার অনেক কাজে দেবে। এবং পাশাপাশি তুমি কিন্তু প্রশ্ন ব্যাংকের পিডিএফ পেয়ে যাবা, পেয়ে যাবা। দেখো বিএসসি পিডিএফ পাবা, ডিপ্লোমার পিডিএফ পাবা, মিডিওফারি হলে মিডিওফারির পিডিএফ তোমাকে দিয়ে দেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার, বোঝাতে পেরেছে? তাহলে পেয়ে যাচ্ছ। এবং এই কোর্সটা আমাদের দেখো কোর্স মেয়াদ হচ্ছে কত, কোর্স মেয়াদ হচ্ছে আট মাস। আট মাস তুমি কিন্তু আমাদের কোর্সটা কন্টিনিউ করতে পারবা। এটা কোর্স ফি দেখো এই মুহূর্তে বিশেষ ছাড়ে চলছে আমাদের কোর্সটা হচ্ছে তিন হাজার টাকা। এই মুহূর্তে তুমি কিন্তু ভর্তি হলে তুমি কিন্তু ভর্তি হলে অনলি পনেরোশো টাকায় ভর্তি হয়ে যেতে পারবা। তোমার জন্য সেই সুযোগটা করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে তুমি অনলি কত টাকায়, পনেরোশো টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাবা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো জিরো ওয়ান সেভেন, এই zero one seven two seven six seven five two four one এই নম্বরে অনলি পনেরোশো টাকায় বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। প্রয়োজনে ডিরেক্টলি একটা ফোন কল দিতে পারো, আমাদের সাথে যোগাযোগ করে তুমি কি করতে পারো, ভর্তি হতে পারবে, ঠিক আছে। এর জন্য নাম্বারটা উঠিয়ে রাখবে বা এটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর দেখো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ। এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো এই কোর্সটা তুমি ঘরে বসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। আমাদের সাথে ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা শিক্ষক রয়েছে, মেন্টর রয়েছে, তোমাদের সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। কয় মাস? আট মাস। এই আট মাসের জন্য অনলি পনেরোশো টাকায় কিন্তু ভর্তি হওয়ার সুযোগ রয়েছে, বুঝছো? আহ দ্রুত ভর্তি হয়ে যাও এবং নির্দিষ্ট সময় শেষে কিন্তু আমাদের কোর্স কিন্তু তিন হাজার টাকা হয়ে যাবে। এই মুহূর্তে তোমরা যারা first time, second time, third time রয়েছো, অনলি অনলি কিন্তু পনেরোশো টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ, বুঝছো? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের।